নমস্কার বন্ধুরা, Ami Sougata. আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে এলাম। আজকের পর্বের বিষয়বস্তু শরৎকালের দুর্গাপুজো বা শারদীয়া দুর্গাপুজো, যাকে আমরা অকাল বোধন নামে চিনি বা জানি। এই দুর্গাপুজো শ্রীরামচন্দ্র করেছিল। এই অকাল বোধন শব্দের অর্থ হলো, অকাল শব্দের অর্থ অসময় বা যে কোনো শুভ কাজের জন্য অনুপযুক্ত কাল, এবং বোধন শব্দের অর্থ হলো উদ্বোধন বা জাগানো। এই ক্ষেত্রে দেবী দুর্গাকে অসময় জাগানো হয় বলে এই পুজোর নাম হয়েছে অকাল বোধন। শ্রাবণ থেকে পৌষ মাস, অর্থাৎ সূর্যের গতি যখন দক্ষিণ দিকে হয়, এই সময়টাকে দক্ষিণায়ন বলে এবং ধরা হয় এই সময় হলো দেবতাদের জন্য রাত্রি। এবং মাঘ থেকে আষাঢ় যখন সূর্যের গতি উত্তর দিকে হয়, সেই সময়টাকে বলা হয় উত্তরায়ণ এবং বলা হয় এই উত্তরায়ণ হলো দেবতাদের দিন। এই ক্ষেত্রে অর্থাৎ শ্রাবণ থেকে পৌষ এই সময়টায় অর্থাৎ দক্ষিণায়নের সময় বলা হয় দেবী দুর্গা নিদ্রিত থাকে বা ঘুমিয়ে থাকে। এই ঘুম থেকে তাকে জাগিয়ে তোলা হয়, অর্থাৎ বোধনের পুজোর মাধ্যমে দেবী দুর্গাকে জাগিয়ে তোলা হয়। এই বোধনের পুজো সাধারণত ষষ্ঠীতে হয়। অপরপক্ষে বিধিসম্মতভাবে যে দুর্গাপুজো হয় চৈত্র মাসে, অর্থাৎ বসন্তকালে, যেই পুজো আমরা বাসন্তী পুজো নামে জানি। হিন্দু শাস্ত্রে বলা আছে রাজা সুরথ এই পুজো করেছিলেন চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী এবং নবমী তিথিতে। চৈত্র মাস যেহেতু উত্তরায়ণের অন্তর্গত, তাই দেবী দুর্গা এই সময় জাগ্রতই থাকেন। বলা হয় রাম রাবণের এই যুদ্ধে একের পর এক যখন রাবণের বড় বড় বীর সেনারা মারা যাচ্ছিল, তখন রাবণ পড়লেন মহাবিপদে। তিনি তখন দেবী অম্বিকার স্তব করলেন এবং দেবী তাতে তুষ্ট হয়ে মা কালী রূপে রাবণকে তার নিজের কোলে জায়গা করে দিল। এবং এর ফলে তো রাবণকে আর সহজে হারানো যাচ্ছে না, তাকে বধ করা খুবই দুষ্কর হয়ে গেল। এই দেখে রামচন্দ্রও পড়লেন বিপদে এবং দেবরাজ ইন্দ্রও পড়লেন মহাবিপদে। এদিকে দৈববাণী রয়েছে যে রামচন্দ্রের হাতেই রাবণের বধ হবে। তখন দেবরাজ ইন্দ্র ব্রহ্মার কাছে গেল, গিয়ে এই ঘটনা সবটা বলল। ব্রহ্মা তখন রামচন্দ্রকে বললেন, তুমি দেবী দুর্গার পুজো করো, তিনি তুষ্ট হয়ে তোমাকে সাহায্য করবেন। তখন রামচন্দ্র বলল যে এখন তো শরৎকাল, এই সময় তো দেবী দুর্গার পুজো হয় না, আমি তাকে কি করে এই সময় ঘুম থেকে জাগাবো? তখন ব্রহ্মা বলল, আমি ব্রহ্মা বিধান দিচ্ছি, তুমি শুক্লা ষষ্ঠীতে দেবীর বোধন করে তুমি দেবী দুর্গার পুজো শুরু করো। রামচন্দ্র এই শুনে তো মহা খুশি হলেন এবং তিনি নিজের হাতে দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজো শুরু করলেন। রামচন্দ্র নিষ্ঠা সহকারে দেবী দুর্গার পুজো করছেন, কিন্তু কিছুতেই দেবী দুর্গা তাকে দেখা দিচ্ছেন না। তখন বিভীষণ রামচন্দ্রকে বললেন যে তুমি নীলপদ্ম দিয়ে দেবী দুর্গার পুজো করো, তবেই তিনি তুষ্ট হবেন। কিন্তু এই নীলপদ্ম এমনই এক ফুল যে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি দেবতারাও জানে না যে এই নীলপদ্ম কোথায় পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল দেবীদহ নামে একটা হ্রদে সেই নীলপদ্ম পাওয়া যায়, কিন্তু সেইটা লঙ্কাপুরী থেকে অনেক দূরে। তখন হনুমান নিমেষের মধ্যে গিয়ে সেই দেবীদহ হ্রদ থেকে রামচন্দ্রের জন্য 108টা নীলপদ্ম এনে দিল। দেবী দুর্গা করল কি, ছলনা করে একটা নীলপদ্ম লুকিয়ে রাখলো এবং দেখলো রামচন্দ্র কি করে। এবং পুজোর সময় যখন রামচন্দ্র দেখছে 107টা ফুল আছে, একটা ফুল কম পড়ছে, তখন সে দেবী দুর্গাকে তুষ্ট করার জন্য নিজের চোখ উপড়ে নিবেদন করতে চাইল। সেই সময় দেবী দুর্গা তাকে দর্শন দিল এবং রাবণ বধের আশীর্বাদ করল। রামায়ণের গল্পে কোনো কোনো মতে বলা হয় দেবী দুর্গার এই পুজো শ্রীরামচন্দ্র নিজে করেছিলেন এবং কোনো কোনো মতে বলা হয় দেবতারা শ্রীরামচন্দ্রের হয়ে এই পুজো করেছিল এবং স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ছিলেন এই পুজোর পূজারী এবং তিনি ষষ্ঠীর দিন বোধনের মাধ্যমে দেবীর ঘুম ভাঙান এবং তাকে জাগিয়ে তোলেন এবং দেবী চণ্ডিকাকে তিনি বলেন, আমি আজ যেমন বোধনের মাধ্যমে তোমাকে জাগিয়ে তুললাম, সেরকম সৃষ্টি যতদিন থাকবে মর্তবাসী এইভাবেই তোমার পুজো করে যাবে। এবং তিনি দেবী চণ্ডিকাকে বলেন যে তোমাকে শ্রীরামচন্দ্রকে রাবণ বধে সাহায্য করার জন্যই জাগিয়ে তুলেছি। এবং এই শুনে দেবী চণ্ডিকা বলেন, আমি সপ্তমী তিথিতে রামের ধনুর্বাণে প্রবেশ করব, অষ্টমী তিথিতে রাম রাবণের মধ্যে মহাযুদ্ধ হবে এবং অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে রাবণের মুণ্ডচ্ছেদ হবে বা রাবণের মাথা কাটা যাবে এবং সেই মাথা আবার জোড়া লাগবে এবং নবমী তিথিতে রামচন্দ্র শ্রী রাবণকে বধ করবেন এবং দশমীতে শ্রীরামচন্দ্র বিজয় উৎসব পালন করবেন। রামায়ণের এই দুর্গাপুজোয় চণ্ডী অশুদ্ধ হওয়ার বিভিন্ন মতামত রয়েছে। একটি মত হলো, যখন রাম রাবণের মুণ্ডচ্ছেদ করতে লাগলো, কিন্তু এক একটা মুন্ডু কেটে পড়ে যেতে লাগলো এবং আবার রাবণের ঘাড়ে আরেকটা মুন্ডু এসে জুড়ে যেতে লাগলো। রাম তখন বুঝলো যে দেবী চণ্ডীর আশীর্বাদ রয়েছে রাবণের উপর, এই জন্যই রাবণের কিছুতেই মুণ্ডচ্ছেদ হচ্ছে না। তিনি তখন ভাবলেন চণ্ডীকে অশুদ্ধ করতে হবে এবং এই ভার গিয়ে পড়ল হনুমানের ওপর। হনুমান তখন মাছের রূপ ধরে চণ্ডীর ওপর গিয়ে পড়ল এবং এতে একটা অক্ষর ঢাকা পড়ে গেল। যথারীতি রাবণ মন্ত্রোচ্চারণে ভুল করলেন এবং এই ভুল মন্ত্রোচ্চারণের জন্যই চণ্ডী হলো অশুদ্ধ। এই চণ্ডী অশুদ্ধের আরেকটা গল্প হলো, রামের পুজোর কথা জানতে পেরে রাবণ দেবগুরু বৃহস্পতিকে ডেকে পাঠায় এবং তাকে চণ্ডীপাঠ করতে বলে। কিন্তু রাতের বেলা যেহেতু চণ্ডীপাঠ নিষিদ্ধ, তাই দেবগুরু বৃহস্পতি রাবণকে বলেন যে তিনি রাতের বেলা চণ্ডীপাঠ করবেন না। এই শুনে তো রাবণ বিশাল রেগে যায়, একেই তিনি দাম্ভিক এবং অহংকার, এবং সেই রাগ দেখে দেবগুরু বৃহস্পতি বিশাল ভয় পেয়ে যায়। তখন তিনি চণ্ডীপাঠ করা শুরু করেন এবং হনুমান মাছির রূপ ধরে এসে চণ্ডীর ওপর পড়ল এবং এর ফলে যথারীতি মন্ত্রোচ্চারণে আবার দেবগুরু বৃহস্পতি ভুল করলেন এবং এতে দেবী চণ্ডী ক্রুদ্ধ হল। এবং এই ক্রোধ দেখে রাবণ এতটাই দাম্ভিক যে তিনি পাল্টা দেবীর ওপর ক্রোধ দেখালেন এবং বললেন যে তুমি আমার শত্রুপক্ষকে সমর্থন করছো, তাই তুমিও আমার শত্রু। এবং এর ফলে দেবীর কৃপা রাবণের ওপর আর থাকে না এবং তিনি রাবণকে ত্যাগ করেন। এই ছিল রামায়ণের অন্তর্গত দুর্গাপুজো সম্পর্কে বিভিন্ন মতামত বা গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট সেকশানে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।